5 সিটের সোফা ৬,০০০ টাকা। একদম নতুন জকজক চকচক মডেল নিয়ে আসছে আজকে। সুইস বেলভেট কাপড় দ্বারা রাজকীয় একটি সোফা, একদম অরিজিনাল রাবার ফোম থাকবে, একদম অরিজিনালি এসএস করা স্টিল টেকের মাল, ফোমে 35 বছরের গ্যারান্টি থাকবে।
একদম অরিজিনাল
এই যে ভাই, এটা হলো আপনার আমেরিকান একটি সোফা, সোনে আপনার একদম সেলাই করে কাজটা করা, একদম সুপার সফট ফোম ইউজ করা হয়েছে।
ব্যাক। ও
এই যে হাতল এই জায়গায় থাকবে, এই জায়গায় থাকবে, এই যে এই জায়গায় থাকবে, একদম রাজকীয় পায়া নিয়ে আসছি।
ও ও দারুণ এসএস।
হ্যাঁ, করে পুরাটাতে ডিজাইন দেওয়া আছে, এটাতে 20 বছরের গ্যারান্টি থাকবে। এরপরে হলো আর্টিফিশিয়াল লেদারের, দেখিয়ে বিশ্বাসী, মানে আপনার এভাবে একদম ওয়াশ করতে পারবে, পানি যা আছে সব পড়ে যাবে, যেটাতে আপনার দুইজনে মিলা দাঁড়াইতে পারবে।
এই যে দেখ, ওয়াশ, আচ্ছা 100% ওয়াটারপ্রুফ, কোনো কিছু
সাদা সাদা কালা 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 ভাইরাল একটি সোফা, বাদামি কফি, রাজকীয় একটি পাবে আছে এই ডিজাইনটাতে।
সাদা সাদা কালা কালা
হলো আপনার তুর্কি সুইস বেল বেডের এই যে এটা দারুণ একটি সোফা সেট, একদম বরবি করে কাজ করেছে।
সুন্দর দেখেন,
ল্যাপটপ সইয়ের কাজ আমরা করি না, আমরা একদম সলিড ফোমের কাজ করি।
ক্রস মডেলের সোফা,
হ্যাঁ, যে ফোমটা দেখেন ভাই, এই যে একদম সলিড রাবার ফোম, 4 ইঞ্চি, 1 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, একদম সার মেহগনি কাঠ।
সলিড। কি কাঠ, কি কাঠ ভাই এটার সাথে থাকবে
5টা কুশন বালিশ থাকবে একদম ফ্রি। এটা ও মডেল একটা সোফা, না না কোনো জোড়াতালি নেবে আমাদের ভাই, সরাসরি কারখানা, যত পিস চান যত কালারে চান দেওয়া যাবে।
আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের Samia Furniture. আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মিজান ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। নতুন নতুন কালেকশন নিয়ে আসলেন নাকি?
হ্যাঁ ভাই, সামনে যেহেতু কোরবানি ঈদ, বড় ঈদ, এই জন্য আজকে নিয়ে আসছি একদম নতুন জকজক কোনো চকচক মডেল নিয়ে আসছি আজকে।
ইনশাল্লাহ, এবং অফার থাকবে তো আজকে?
ইনশাল্লাহ প্রচুর পরিমাণ অফার থাকবে আজকে।
আর সর্বনিম্ন কয় টাকায় সোফা সেট?
আজকে আপনার ৬,০০০ থেকে প্রাইস শুরু, সোফা সেটের ৬,০০০ থেকে প্রাইস শুরু, ৪৫,০০০ টাকা পর্যন্ত সোফা থাকবে
আচ্ছা আচ্ছা, ৬,০০০ টাকা থেকে শুরু। ৬,০০০ টাকায় কয় সিটের সোফা?
ভাই। 5 সিটের সোফা ৬,০০০ টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। শুরুতে শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, 10তলা গার্মেন্টসের পাশে।
10 টাকা গার্মেন্টস, যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি হবে তো?
হ্যাঁ, সারা দেশে ডেলিভারি আমরা যোগাযোগ করলে ডেলিভারি আমরা করে থাকি।
ওকে ভাই ঠিক আছে। তো প্রথমে আমরা কোন সোফা সেটটি দেখাচ্ছি?
এই যে প্রথমে আমরা দেখাচ্ছি হলো এটা আপনার সুইস বেলভেট কাপড় দ্বারা অনেক মানে রাজকীয় একটি সোফা সেট। দেখেন আসলে, হ্যাঁ বসলে আসলে রাজকীয় ভাবে আসে।
খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স,
আর এটা হলো আমাদের ভাইরাল একটি সোফা সেট।
ভাইরাল একটি সোফা সেট। এই হচ্ছে 2 সিটটা ভিউয়ার্স দেখেন,
এটা হলো 2 সিটের, এটা হলো 2 সিটের, আর এটা হলো 1 সিটের। এই যে এটা হলো 2 সিটের।
এটা হলো 2 সিট। কি ম্যাটেরিয়াল আছে, কি ফোম আছে?
হ্যাঁ, 2 সিটের ভাই।
কোনো
এটা হলো আমাদের অরিজিনাল রাবার ফোম থাকবে, সুপার সফট, একদম অরিজিনাল রাবার ফোম থাকবে।
অরিজিনাল ফোম, কোনো ঝুট তোলা মিক্স?
হ্যাঁ ভাই, আমাদের কোনো জুট তোলা ল্যাপ তোলার কোনো কাজ করা হয় না, সব সলিড ফোম।
আচ্ছা, একদম সব সলিড ফোম।
হ্যাঁ
আচ্ছা, কোথাও কোনো ঝুট তোলা নেই ভিউয়ার্স, দেখেন কত সুন্দর স্টোন করা।
হ্যাঁ, একদম স্টোন করা। এই যে দেখেন আপনার ভিতর থেকে টানলেও করছে, একদম রক সুতাটা ভিতর থেকে ফিটিং করা ভাইয়া।
ওকে, চমৎকার,
এই যে দেখেন চাপ পড়ে যাবে কিন্তু হলে ওটার কোনো চান্স নাই।
ওঠার কোনো চান্স নাই, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সামনে এমডিএফ এর চাপ আর ভিতরে গর্জন প্লাই মেহগনি বাটাম ইউজ করা হয়েছে।
সামনে এমডিএফ এর চাপ লাগানো ভিতরে।
হ্যাঁ, পায়াগুলো হলো অরিজিনাল অ্যাসেস।
ওকে, আর পায়াগুলাতে
এই যে ভাই দেখেন একদম অরিজিনালি অ্যাসেস করা, স্টিল টেকের মাল, একদম অরিজিনাল অ্যাসেস, জং টং কিছু হবে না।
এই যে দেখেন একদম অরিজিনাল, কোনো জন্টন কিচ্ছু ধরবে না, খুব মজবুত হবে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
তো 2 to 1 5 সিট, চাইলে তো যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের 4000 4000 5000 কালার আছে, যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা, আপনাদের তো সরাসরি নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ, সরাসরি নিজস্ব কারখানাতে তৈরি হয়।
ওকে ভাই, তো তাহলে ফ্যাক্টরি প্রাইস বলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম পাইকারি প্রাইস থাকবে ভাইয়া।
পাইকারি প্রাইস, প্রাইস কত নেবেন এটা 2 2 1 5 সিট?
ভাই এটা তো আজকে একদম অফার প্রাইসে থাকবো। আমাদের অন্য অন্য ভিডিও যদি আসলে বিয়াসরা আমাদের ফলো করে থাকে তাহলে বুঝতে পারবে, এটার প্রাইস ছিল আগে 28,000 টাকা, আজকে একদম 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, মাত্র 25,000 টাকা থাকবে
জি, 25,000 টাকা। 25,000 টাকায় 2 2 1 চমৎকার এই সোফা সেট, একদম সলিড ফোমের তৈরি দারুণ একটি সোফা সেট। ভাই এগুলো গ্যারান্টি কতদিন দিবেন?
ভাই। 10 বছরে গণে 10 বছরের গ্যারান্টি থাকবে, একদম কাগজে কলমে লেখা থাকবে 10 বছরের গ্যারান্টি, সব কিছুর উপরে টোটালি 10 বছরের গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি সম্পূর্ণ সব কিছুর উপরে, সব কিছুর উপরে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে এসএস পায়া লাইফ গ্যারান্টি।
আর এসএস পায়া ভাই লাইফ গ্যারান্টি থাকবে, লাইফ গ্যারান্টি, জং ধরবে না।
আপনাদের ফোমে কতদিনের গ্যারান্টি?
ফর্মে 35 বছরের গ্যারান্টি থাকবে, 35 বছরের গ্যারান্টি ভাই।
35 বছরের গ্যারান্টি। ধন্যবাদ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে হলো আর্টিফিশিয়াল লেদারের, একদম ওয়াটার প্রুফ ভাইয়া।
পানি ঢুকবে না?
ভাই এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, কোনো সময় পানি একদম কচু পাতার মতো এটা।
আচ্ছা আচ্ছা, একটু দেখাবেন ভাই আমাদের।
অবশ্যই ভাইয়া, আসলে আমরা তো ভাই আমরা হলো আপনার দেখিয়ে বিশ্বাসী, মানে আপনার কথায় বিশ্বাসী না, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে পানি ওয়াশ করতে পারবেন এভাবে।
এই যে এইভাবে একদম ওয়াশ করতে পারবে, একদম ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, এক ফোঁটা, এই যে দেখেন কত পানি আছে এখানে, যদি আপনার পানি ভিতরে যেতে, এই দেখেন পানি তো আপনার একদম ভিতরে চলে যাবে, এই হাত আপনার পানি দিয়ে হাত ধুইতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে দেখেন, জি,
এই যে দেখেন একদম কোনো কিছু হয় না, এই যে এভাবে জাস্ট আলগে দিবেন, আপনার পানি যা আছে সব পড়ে যাবে, কচু পাতার মতো।
ওয়াও, চমৎকার চমৎকার একদম।
এটাকে ভাইয়া কচু পাতা বললেও চলে,
হ্যাঁ আচ্ছা, 100% ওয়াটার প্রুফ হবে, খুব সুন্দর।
আজ 100% ওয়াটারপ্রুফ,
এটা হচ্ছে সিঙ্গেল সিট, এইটা হচ্ছে 2 সিট এবং এই পাশে আরেকটা 2 সিট সেম।
2 সিটার। হ্যাঁ, এটা একটা 2 সিটার। হ্যাঁ, টুটা
আচ্ছা ভাই, এই যে হাতলের এগুলা মজবুত আছে, এখানে যদি কেউ বসে
ভাই এটাতে আপনার যদি এটাতে যদি ওইটা দাঁড়াও তারপরে কোনো কিছু হবে না, এটাতে আপনার দুইজনে মিলে দাঁড়াইতে পারবে।
কোনো কিছু হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে মজবুত করে করা হয়েছে।
এই একটা সোফাতে টোটাল দুইজন বসবে, কিন্তু এটাতে 10 জন বসলে কোনো কিছু হবে না, আমরা ওইভাবে তৈরি করছি,
আচ্ছা চমৎকার। এইসব জায়গায় সলিড ফর্ম তো?
একদম সলিড পাবো। আমরা যদি আপনার বাসায় রাখার পরে মেহমান আসার পরে যদি অনেক সময় ময়লা হয়ে যায়, আপনি এটা ওয়াশ করতে পারবেন একদম, এই জন্য এই ওয়াটার প্রুফটা প্রয়োজন।
জি, অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকে আজকে তো ভাই বললামই 3000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি
এটার প্রাইস ছিল, এটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে সবচেয়ে ভালো লেদার, এটার প্রাইস ছিল 26,000 টাকা, আজকে থাকে মাত্র 23,000 টাকায়।
জি, 23,000 টাকায় ভিউয়ার্স দারুণ এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন। ভাই আর্টিফিশিয়াল লেদারের তো অনেক কোয়ালিটি হয়, অনেকগুলো দেখা যায় সাদা সাদা সুতা বের হয়ে যায়, এগুলা
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ সুতা বের হয়ে যায়, এগুলো তো হবেই না, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর এটার আপনার ফর্ম করা হয়েছে, রাবার ফর্ম ইউজ করা হয়েছে, 35 বছরের গ্যারান্টি থাকবে। আর নিচে হলো আপনার টোটালি এসএস পায়া, ঠিক আছে? এটাও এসএস পায়া, হ্যাঁ হ্যাঁ ফ্রেম সব কিছুরও 10 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
এসএস পায়া ফ্রেম সব কিছুরই 10 বছরের গ্যারান্টি থাকবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদার যে ব্যবহার করা হয়েছে এটারও কিন্তু গ্যারান্টি রয়েছে।
আর্টিফিশিয়াল, হ্যাঁ গ্যারান্টি আছে।
এরপরে
হ্যাঁ এই যে আরেকটা আছে ভাইয়া, হলো সাদা সাদা কালা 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 কালা, হ্যাঁ ভাইরাল একটি সোফা, হ্যাঁ
সাদা সাদা কালা কালা খুবই ভাইরাল দারুণ একটি সোফা সেট দেখেন, এটাও 2 2 1 5 সিট কম্বিনেশনে।
হ্যাঁ হ্যাঁ কম্বিনেশন,
ডিজাইনটা দেখেন, আগে যেটা ডিজাইন জাস্ট এটা কালারটা change, colour difference,
colour difference, হ্যাঁ কালার difference, এটা কালার ডিফারেন্স ভাই, এটা প্রাইজও ডিফারেন্স আছে, একটু প্রাইজে একটু ডিফারেন্স আছে।
প্রাইস ডিফারেন্স আছে। কারণ কি ভাই?
আসলে বিয়াসরা অনেকে বলে যে একটু প্রাইজে কম অন্য জায়গায় পাচ্ছি, আসলে আমরাও দিতে পারবো।
জি,
যদি কেউ বলে যে এর চেয়েও প্রাইস কম দিতে চায়, শুধু জাস্ট আপনার অন্য কিছু চেঞ্জ করতে হবে না, শুধু জাস্ট লেদারটা চেঞ্জ করবেন, তাহলে আপনি কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে লেদারের একটু চেঞ্জ আছে তাই না?
হ্যাঁ লেদার একটু চেঞ্জ আছে, এমনকি আবার একদম ভালো, একদম মানে একদম নর্মাল কোয়ালিটি কোনো লেদার আমরা ইউজ করি না।
না, কারণ এই লেদারে তো গ্যারান্টি দিতে হবে আপনার, এই লেদারটা তো 10 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ অবশ্যই 10 বছরের গ্যারান্টি থাকবে এই লেদারটা, তো 10 বছরের গ্যারান্টি থাকবে। হ্যাঁ
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। হ্যাঁ, মাত্র 21,000 টাকা।
21,000 টাকায় ভিউয়ার্স 2-2-1 5 সিটের এই সোফা সেটটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল একটি সোফা, বাদামি কফি বা এটা অনেক জনপ্রিয়তা একটা সোফা।
বাদ ওয়াও, দেখেন একদম স্মার্ট লুকের একটা, যারা সোফা সেট খুঁজছেন, জি
হ্যাঁ, বাদামি কফি স্মার্ট। আপনার এই যে সামনে সামনে যে ডিজাইনটা করা হয়েছে অনেক আপনার রাজকীয় একটি ভাব আছে এই ডিজাইনটা থেকে, আর বসলে অনেক আরামদায়ক। আসলে এটা তো আমাদের কারখানা, আর যদি বাসায় নিয়ে ফেলেন বাসার লুকই চেঞ্জ করে, হ্যাঁ সেটা করে প্রিমিয়াম লুকটা চলে আসবে।
রিল্যাক্স সেট আপ করেন, একদম লুকসটা একটা প্রিমিয়াম লুকস পাবেন। দেখেন একদম সলিড ফোমের সব কিছু, এমডিএফ এ তো গ্যারান্টি আছে ভাই,
হ্যাঁ, হ্যাঁ, এমডিএফ তো অবশ্যই গ্যারান্টি আছে। এমডিএফ তো আপনার লাইফ টাইম কোনো ধরবে না, যা শুধু পানিতে একটু সেফ রাখবেন।
লাইফ টাইম মনে হয়।
আবার একদম পানি পড়ছে পুঁছে ফেললে কোনো সমস্যা হবে না, যে হ্যাঁ মোছা যাবে, চুবাইয়ে রাখা যাবে না।
জি, মানে পানিতে মোছা যাবে, পানিতে চুবাইয়া রাখা যাবে না।
হ্যাঁ, যার সামনে একটু খেয়াল করবেন।
এটা হচ্ছে 2 সিট, এইটা হচ্ছে সিঙ্গেল সিট এবং আর একটা 2 সিট, টোটাল 5 সিটের সলিড ফোম।
1 সিটার, হ্যাঁ 1 সিটার, এটা হলো আপনার 2 সিটার, টোটাল 5 সিটের এই সেট। হ্যাঁ, সলিড ফোম, একদম সলিড রাবার ফোম।
কত ইঞ্চি ফোম?
এটা আপনার 3 ইঞ্চি সলিড রাবার ফোম, 3 ইঞ্চি সলিড ফোম, হ্যাঁ 3 ইঞ্চি সলিড ফোম।
3 ইঞ্চি solid rubber foam. Price কত নিচ্ছেন? প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকে মাত্র 21,000 টাকা। হ্যাঁ, 21,000 টাকা থাকবে এটার প্রাইস।
21,000 টাকা। এটা কিন্তু আগে একটু বেশি ছিল
হ্যাঁ, আগে বেশি ছিল, আজকে বললাম না সবগুলোতে ডিসকাউন্ট দেবো, যেহেতু কোরবানি চলে আসছে এই জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে রাখছি সবগুলা।
সব। জি, দ্রুত অর্ডার দিবেন যারা কোরবানি ঈদের আগে নিতে যাচ্ছেন, কারণ অনেক সময় অর্ডার দিতে একটু টাইম লাগে, কারণ বানিয়ে দেওয়া হয় আপনাদের মতো করে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, টাইম লাগে, হ্যাঁ বানিয়ে দেওয়া হয়।
আপনি এটা ইয়ে কালার দেখছেন, বাদামি কালার দেখছেন, কফি কালার দেখছেন, চাইলে ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট নিতে পারেন, রেড নিতে পারেন, মেরুন নিতে পারবেন।
চাইলে যে কোনো কালার নিতে পারবেন, এটা কোনো সমস্যা নাই।
জি
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কম্বিনেশন করে নিতে পারবেন যে কোনো কালার, আপনার বাসার লগে দেওয়ালের সাথে মিক্স করে বা আপনার যেভাবে আপনার অন্য ফার্নিচারের মিক্স করে নিতে পারবেন যে কোনো কালার।
জি, এরপরে ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে হলো আপনার তুর্কি সুইস বেল বেডের এই যে এটা দারুণ একটি সোফা সেট, ঠিক আছে, অসাধারণ।
ওয়াও, দেখেন,
আসলে যারা স্টোন চাচ্ছে না, অনেকেই বলে ভাই আমি স্টোন আমার পছন্দ না, আমি স্টোন নিব না, তাদের জন্য এই যে আপনারা দেখেন একদম শেপ করে কাজ করা হয়েছে, একদম বরফি করে কাজ করা হয়েছে, ঠিক আছে, অনেক সুন্দর কাজ করা।
জি পছন্দ না, নেবে না। ও সুন্দর, দেখেন বরফি করে কাজ করা হয়েছে।
হ্যাঁ
এখানে কিন্তু পিঠ রাখলে একটা রিল্যাক্স পাবেন আপনারা।
হ্যাঁ, রিল্যাক্স পাবে।
এটা
আমাদের এই ফোমগুলো দেখেন, এই যে ফ্রিটাও কিন্তু অনেক মোটা ফোম দেওয়া হয়।
মোটা ফোম দেওয়া, সলিড ফোম দেওয়া, কোনো ঝুট তোলা নাই।
হ্যাঁ, অনেক সলিড ফোম, একদম সলিড। আমাদের ভাইয়া ল্যাপ তোষকের কাজ আমরা করি না, প্রথম থেকে বলে আসছি, এখনো বলছি, ল্যাপ তোষকের কাজ আমরা করি না, আমরা একদম সলিড ফোমের কাজ করি, যেটাই নেন আপনি।
জি জি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার।
আমাদের 6,000 টাকা যে সোফাটা আছে এটাও আপনি সলিড ফোমের পাবেন,
আচ্ছা, এটাতেও কোনো প্রকার ঝুট তোলা নেই, কোনো প্রকার ঝুট তোলা নেই ভিউয়ার্স।
জুট তোলা নাই। হ্যাঁ,
দেখেন এটা সিঙ্গেল সিট, এইটা হচ্ছে 2 সিট এবং এই যে another 2 seat, 2 2 5 2 2 1 5 seat.
2 সিটার, এটা হলো 2 সিটার, ঠিক আছে, total 5 seater, 5 seater. হ্যাঁ,
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র, আজকে তো অফার প্রাইস 28,000 টাকা প্রাইস ছিল, মাত্র 25,000 টাকা থাকবে এটা।
25,000 টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভাইয়া দেখাবো যে আমাদের একটা আসলে আকর্ষণীয় একটি সোফা, দেখেন অনেক সুন্দর একটি সোফা এটা।
এরপরে ভাই কোনটা দেখাবেন? ওয়াও, দেখেন ভিউয়ার্স, ক্রস মডেলের সোফা,
হ্যাঁ, কোর্স মডেলের, আর এটা অনেক ভাইরাল একটি সোফা, দেখেন একদম সলিড রাবার ফোম করা এটাতে ভাইয়া।
একদম খুব সুন্দর। আমরা যদি প্রথমে সাইড লুকটা একটু দেখাই দিই,
এই যে দেখেন, এই যে ফোমটা দেখেন ভাইয়া, এই যে একদম সলিড রাবার ফোম, 4 ইঞ্চি, 4 ইঞ্চি রাবার ফোম ইউজ করেছে এটাতে।
সলিড 4 ইঞ্চি রাবার ফোম। এই হচ্ছে সাইড লুক, একদম খুবই দারুণ।
সাইড লুকটা একদম 1 ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, একদম সার মেহগনি কাঠ করা হয়েছে, মেহগনি, হ্যাঁ মেহগনি কাঠ।
কি কাঠ, কি কাঠ ভাই? শাড়ি মেহগনি কাঠ। এই কাঠে গ্যারান্টি আছে কতদিনের?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, এটা তো 10 বছরের গ্যারান্টি থাকবে কাঠের, 10 বছরের গ্যারান্টি থাকবে।
এই কাঠেও কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, এটাতে আপনার কেমিক্যাল ইউজ করা হয়েছে
আর টোটালটাই সুইট ভেলভেট কাপড়, একদম টোটালটা।
টোটালটা। হ্যাঁ, এই যে এটার সাথে ভাইয়া 5টা কুশন থাকবে একদম ফ্রি,
জি, 5টা কুশন বালিশ থাকবে দেখেন, এইটার সাথে থাকবে একদম ফ্রি।
5টা কুশন বালিশ থাকবে একদম ফ্রি। আর এটা হলো সলিড রাবার ফোম, যদি আপনি মিস্ত্রি নিয়ে আসেন 50 বছরের আপনার 4G foam দেওয়া আছে, 4G foam দেওয়া আছে।
4G foam দেওয়া আছে।
যদি কেউ কোনো বিয়সরা আইসা দেখে নিতে চায় তারা আসলে বুঝতে পারে, কারণ ভিডিওতে সবগুলো বোঝানো সম্ভব না।
জি, একদম সলিড আবার খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের।
এই যে দেখেন একদম সলিড রাবার ফোম। হ্যাঁ, এই যে পিছনে আমাদের সেম ফেব্রিক্স ইউজ করা হয়েছে পিছনেও।
পেছনেও দেখেন একদম ব্যাক সাইডেও কিন্তু same fabrics use করা হয়েছে।
হ্যাঁ, পিছনে আসলে same fabrics ইউজ হয়েছে। হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করতে পারবেন।
তো এটা 2 2 1 5 সিট, 5টা বালিশ সহ দারুণ এই সোফা সেটটি প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 28,000 টাকা।
28,000 টাকা ভিউয়ার্স, 28,000 টাকা একদম সলিড ফোমের সলিড একটা পিওর sofa set যারা নিতে যাচ্ছেন দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 28,000 টাকা প্রাইস থাকবে। পিওর sofa, হ্যাঁ, সোফা সেট। হ্যাঁ,
এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপরে এই যে আমাদের আরেকটা আছে সুইস ভেলভেটের, আপনার দেখেন এটা হলো আপনার ওয়াই মডেলের একটা সোফা, অনেক সুন্দর।
জি দেখেন,
এই যে দেখেন আসলে অনেক সুন্দর একটি সোফা সেট এটা, ঠিক আছে?
জি এইটাও কিন্তু এর আগে আমরা দেখাই নাই, আজকে ফার্স্ট দেখাচ্ছি।
না না, এটাই আমাদের আসলে ফার্স্ট দেখাচ্ছি আজকে।
নতুন নতুন বেশ কিছু মডেল দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
দেখেন যেহেতু সামনে ঈদ, আপনারা নতুন নতুন মডেল যারা খুঁজতেছেন, এইটা হচ্ছে 2 সিট, এটা এমডিএফ এ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এমডিএফ এর, এটা ও মডেল একটা সোফা। এটাতে আপনার যদি এমডিএফটা এই যে দেখেন সুন্দর করে কাজ করে করানো হয়েছে।
ও, এই এমডিএফ এ কোনো জোড়াতালি দেওয়া আছে?
না না, কোনো জোড়াতালি নেই ভাইয়া, একদম পুরা এমডিএফ থেকে এটা নেওয়া।
কোনো প্রকার জোড়াতালি নাই, এটা জাস্ট কেটে ফেলে দিয়ে ডিজাইনটা এভাবে বের করা হয়েছে ভিউয়ার্স, কোনো প্রকার জোড়াতালি নাই, মজবুত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা বার করা হয়েছে। হ্যাঁ, জোড়াতালি নেই।
এবং হাতাতে এখানে ফোম দেওয়া আছে, এখানে সলিড ফোম, আচ্ছা
আর হ্যাঁ, ফর্ম দেওয়া হয়েছে। হ্যাঁ, এখানে ফর্ম দেওয়া হয়েছে। এখানে আপনার সলিড ফর্ম, 3 ইঞ্চি রাবার ফর্ম, সলিড ফর্ম দেওয়া হয়েছে। এটাতে আপনার 5টা কুশনও থাকবে একদম ফ্রি।
সলিড ফোম, কুশন বালিশ, ফাইবারের না?
একদম ফাইবার, এই যে একদম ফাইবার, আপনার চাপ দিবেন আবার জায়গায় চলে আসবে।
ফাইবারের, আপনারা যতই ভাঁজ দেন এটা কিন্তু আবার অটোমেটিক ফিট হয়ে যাবে।
হ্যাঁ, একদম ফাইবারের। আর পিছনে আপনার অনেকে ব্যাকপার্টের ফর্ম দেয় কম, আমরা কিন্তু ব্যাকপার্টের ফর্ম দিছি ভালো, ফর্ম দিছি ভালো।
চমৎকার। এটা বালিশ দিয়েছেন, তারপরেও ফোম কিন্তু দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এই পিছনের পার্টটা হলো আপনার সেম ফেব্রিক্সের দেওয়া করা, সেম ফেব্রিক্সের পিছনের পার্টটাও করা, সুইস ভেলভেট কাপড়ে করা।
জি আলহামদুলিল্লাহ, সেম ফেব্রিক্স, টোটালটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো।
হ্যাঁ, এটার ভাইয়া 10 বছরের গ্যারান্টি থাকবে, 15 বছরের গ্যারান্টি থাকবে এটার, 15 বছর, 15 বছরের গ্যারান্টি থাকবে এটাতে।
এটার গ্যারান্টি কতদিন দিবেন ভাই? 15 বছরের গ্যারান্টি। ওকে, 15 বছরের গ্যারান্টি সহ চমৎকার এই সোফা সেটটি প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা প্রাইস থাকবে এটা।
27,000 টাকা। 27,000 টাকায় এই সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে।
5টা কুশন সহ প্রাইস থাকবে 27,000 টাকা।
জি ধন্যবাদ। এটা ধরেন 5 সিট আছে, কেউ 7 সিট 10 সিট
আপনার যে কোনো সিট করে নিতে পারবে। কেউ যদি বলে যে আমি এক সিট নিবো সেটাও নিতে পারবে, কেউ যদি বলে আমি 10 সিট নিবো সেটাও নিতে পারবে। আমাদের ভাই সরাসরি কারখানা, যত পিস চান যত কালারে চান দেওয়া যাবে, সমস্যা নেই, সেভাবে হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
যেভাবে চান সেভাবে কাস্টমাইজ করে বানিয়ে দেওয়া যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই
এই যে ভাই, এটা হলো আপনার আমেরিকান একটি সোফা সেট নিয়ে আসছি আজকে, আমেরিকান।
আজকের এক্সক্লুসিভ কালেকশন আমেরিকান মডেলের একটা সোফা সেট দেখেন।
হ্যাঁ, সোফা সেট। হ্যাঁ
এইটা হচ্ছে সিঙ্গেল সিট,
হ্যাঁ, এটা সিঙ্গেল সিট। আর এটার আপনার পিছনের লুকটা ভাইয়া দেখেন একটু, আপনার সামনে থেকে পিছনের লুকটা আরো অসাধারণ,
পিছনের লোকটা একটু দেখাই দিস. আচ্ছা ভাই আগে পিছ, ও দারুণ, দেখেন ভিউয়ার্স ব্যাক,
পিছনের লুকটা দারুণ। হ্যাঁ, পিছনে আপনার একদম সেলাই করে ভালো কারিগর দ্বারা এটা কাজটা করা হয়েছে। আমেরিকান তো আমেরিকান, আমেরিকানের জন্য আপনার বাহিরের মিস্ত্রিরা এই কাজটা করা, ঠিক আছে?
জি এই যে দারুণ একটা ডিজাইন।
টোটালটা হলো বাহিরের মিস্ত্রিটা করা।
ওকে চমৎকার।
আর এটা আপনার এই যে দেখেন বৈশা অনেক মজা পাবে এটা দিয়ে, দেখছেন একদম সুপার সফট ফোম ইউজ করা হয়েছে, super Soft foam use করেছে।
এই যে দেখেন সিঙ্গেল সিট আর টু সিটটা, ও super soft foam. এইটা হচ্ছে 2 সিট,
হ্যাঁ, এটা হলো একটা 2 সিটার, এটা হলো 2 সিটার, আর এটা হলো একটা 1 সিটার, ঠিক আছে?
একদম প্রিমিয়াম সেগমেন্টের যারা একটা সোফা সেট করছেন, খুবই সুন্দর ইউনিক আনকমন একটা সোফা সেট আপনার বাসায় রাখতে যাচ্ছেন, তাদের জন্য এক পছন্দসই একটা সোফা সেট,
হ্যাঁ ভাই, আজকে কিন্তু এটাতে 22 ক্যারেট স্বর্ণ নিয়ে আসি ভাই, 22 ক্যারেট স্বর্ণ পুরাটা থাকবে।
22 ক্যারেট স্বর্ণ।
এই যে দেখেন, এই যে হাতলের এই জায়গায় থাকবে, এই জায়গায় থাকবে, এই যে এই জায়গায় থাকবে, পায়া ডবে 22 ক্যারেট স্বর্ণ থাকবে
আচ্ছা, ও ও পায়াটা ভাই, এই পায়া তো দেখি না এর আগে, দারুণ।
ভাই। একদম রাজকীয় পায়া নিয়ে আসছি।
এসএস জং ধরবে না কিন্তু কোনো প্রকার।
হ্যাঁ, একদম এসএস, একদম জং ধরবে না, এসএস এর। হ্যাঁ
এই দেখেন এখানে টপ পিন করে আবার ডিজাইন করা আছে।
হ্যাঁ, টপ পিন করে পুরাটাতে ডিজাইন দেওয়া আছে সৌন্দর্যের জন্য।
জি
আপনার এটা যদি বলে আপনার গোল্ডেন করে ডায়মন্ড করে দেওয়া আছে।
জি, চমৎকার, সব জায়গায় সলিড ফোম দেওয়া আছে।
হ্যাঁ, সব জায়গায় সলিড ফোম। আপনার এই কুশনে ফাইবার দেওয়া আছে।
এটা ফ্রেমে কি ব্যবহার করেছেন? ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমে হলো আমাদের গর্জন প্লাই আর হলো কেরোসিন বাটাম ইউজ করা হয়েছে এটাতে, একদম না কোনো প্রকারের গুণ ধরার কোনো চান্সই নাই
একদম কোনো প্রকার ঘুণে পোকায়। এই সোফা সেটটা কতদিনের গ্যারান্টি দেবেন ভাই?
ভাই। এটাতে 20 বছরের গ্যারান্টি থাকবে, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ ভাইয়া, কেরোসিন কাঠ যে ইউজ করছি, কেরোসিন কাঠের কিন্তু আপনার ধরন আছে যে কেউ যদি আপনার কেরোসিন কাঠ 1 ইঞ্চি ইউজ করে, ওটা কিন্তু কেরোসিন কাঠের মানে কাতারে পড়ে না।
জি
এটা আমরা মিনিমাম 4 ইঞ্চি কাঠ ইউজ করা হয়েছে, 4-2, 4-2 করে ইউজ করা হয়েছে পুরাটা বডিতে, অনেক টেকসই হবে।
আচ্ছা, 4 ইঞ্চি, ওকে, অনেক টেকসই হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি কেউ চায় আপনার ফ্যাক্টরিতে এসে বসে দেখেও দিয়ে যেতে পারে,
হ্যাঁ, এটা যদি আসলে কেউ চায় আইসা বসে নিতে, তা তো আমাদের যদি সবগুলা সোফা দেখে সেটাই নিতে হবে, কারণ এটা অনেক আরামদায়ক একটি সোফা।
এটা নিতে হবে।
দেখছেন আপনি বসলে আসলে মানে একদম রিল্যাক্স।
জি, রিল্যাক্স।
এটাই মানে আপনার কেউ যদি বলে যে অন্যগুলা নেবে তার এটা আসবে না। এরপর দেখেন আমরা কুশনের পরেও ভিতরে কাজ করে দিয়েছি সৌন্দর্যের জন্য।
জি, কত সুন্দর করে কাজ করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ভিতরেও কাজ করা হয়েছে, ভিতরেও আপনার অনেক মোটা ফর্ম দেওয়া হয়েছে যাতে আরামদায়ক হয়।
আরামদায়ক হয়। এটা হচ্ছে সিঙ্গেল সিট।
হ্যাঁ
তো 2 2 1 5 সিট প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই, এটার প্রাইস আপনি যদি একটা শোরুমে যান, এটার প্রাইস মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ টাকা থাকবে, কিন্তু আজকে আমরা দেখবো একদম আপনার একদম ফ্যাক্টরি প্রাইসে আপনারা একদম মাত্র 45,000 টাকা।
রাইট, ফ্যাক্টরি প্রাইস কত? 45,000 টাকায় ভিউয়ার্স দারুণ এক্সক্লুসিভ এই সোফা সেটটি,
হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা থাকবে, একদম আপনার অফার প্রাইস থাকবে। আর হলো একদম পাইকারি।
পাইকারি রেট।
ভাই, আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হলো কিন্তু পাইকারি কাস্টমার ধরা, তো এই জন্য আসলে আমাদের এই ভিডিওগুলোতে আমরা প্রাইস দিই।
জি, তা তো অবশ্যই।
যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সরাসরি কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। চাইলে 1 পিসও পাইকারি নিতে পারবেন, চাইলে 10 পিসও পাইকারি না ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে?
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই দারুণ দারুণ সোফা সেটগুলো দেখাইলাম, যারা নিতে চাচ্ছে। আচ্ছা, অফারের সোফা সেটটা দেখাবেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অফার।
6,000 টাকায় 5 সিটের সোফা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6,000 টাকা। এই যে আপনার হলো 2 আর 3, ঠিক আছে? টোটাল হলো আপনার 6,000 টাকা সেট এটা।
এটাতেও কোনো ঝুট তোলা নেই,
না ভাইয়া, এই যে ঝুট তোলা না, এটা একদম ওয়াটার প্রুফ ভাই আবার।
এটাও ওয়াটারপ্রুফ। দেখেন এটার প্রাইস হচ্ছে, এটা 3 সিট, এটা 2 সিট।
হ্যাঁ, এই যে ওয়াটার প্রুফ একদম, ঠিক আছে? এই 2 সিট, হ্যাঁ, এটার প্রাইস থাকবে 6।
যারা একদম স্বল্প বাজেট একটা সোফা সেট প্রয়োজন তারা নিতে পারবেন, সব জায়গায় ব্যবহার করার মতো, অফিস, বাসা, সেলুন, বিউটি পার্লার।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেউ বলতে পারে ভাই যে এটা 6,000 টাকা, এটা কি দিছে আসলে, ব্যাগে যাবে কিনা?
জি
এই যে আমি দেখে, আমি
দেখেন দেখেন, জি জি দেখেন,
এই যে দেখেন, এটাতে যদি তিনজনও উঠে, এটাতে আপনার দুইজন একটা সোফা, ঠিক আছে? এটাতে আপনার তিনজন উঠলে চারজন উঠলে কোনো কিছু হবে না, কোনো কিছু হবে না, একদম আপনার গর্জন প্লাই দেওয়া করা হয়েছে এটা, ঠিক আছে?
কোনো কিছু হবে না। ওকে,
আর একদম সলিড ফর্ম ইউজ করা হয়েছে। এই দেখেন, পাড়া দিছে, আবার ড্রাইভে গেছে, আবার উঠছে, এই যে জায়গা চলে গেছে, একদম রাবার ফর্ম ইউজ করে।
সলিড ফোম যায়। এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস হচ্ছে মাত্র 6,000 টাকা, 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
হ্যাঁ,
ওকে ভাই, তো আমরা অনেকগুলো সোফা সেট দেখাইলাম, মাশাআল্লাহ আজকে দারুণ দারুণ কালেকশন ছিল। যারা নিতে যাচ্ছে শোরুমে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ফ্লাইওভারের নিচে এসে আমাদেরকে ফোন দিলে হবে, যারা না বুঝবে।
আইসা আমাদেরকে ফোন দিলেই পেয়ে যাবে। আমরা একদম মেন রোডে একদম পাশাপাশি, আপনি তো আসছেনই।
জি
আমাদের ঠিকানা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, 10তলা গার্মেন্টসের পাশে, দোতলাতে।
আচ্ছা, আর যারা আসতে পারবে না ডেলিভারি সিস্টেম
যারা আসতে পারে না তারা শুধু আমাদের এই সোফা সেটের শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই হবে। আমাদের একটা সোফা সেটে যদি নিতে চান তাহলে একটা সোফা সেটের ডেলিভারি চার্জ আসবে 2200 টাকা, যে কোনো জেলা সদরে।
2200 টাকা।
আর ঢাকার ভিতরে যারা নিতে চান তাদের জন্য আমরা আসলে কথা বলে নিব, তাদের উপরকে আমরা যে কোনো হোম ডেলিভারি হয়ে থাকে ঢাকার মধ্যে হলে।
জি জি জি
আর ঢাকার বাইরে হলে আপনার মাত্র একটি সোফা সেট নিতে চাইলে আপনি যদি 45,000 টাকার সোফা সেটটা যদি নিতে চান ওই ক্ষেত্রে এটার ডেলিভারি চার্জ আসবে মাত্র আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ, মাত্র 2500 টাকা এই ডেলিভারি চার্জ আসবে এটাতে।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো পেমেন্ট কি পরিমাণে অগ্রিম করতে হবে?
আমাদের শুধু এই ডেলিভারি চার্জ বাবদ 2500 টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
দেখে শুনে বুঝে আমরা যেরকম দেখাইছি একদম মিলিয়ে নিয়ে তারপর টাকা পয়সা তুলো।
হ্যাঁ, টাকা পয়সা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, দারুণ দারুণ সোফা সেটের কালেকশন আজকে ছিল। যারা দারুণ একটি সোফা সেট বা দারুণ চমৎকার পছন্দের সোফা সেট নিজের মতো করে নিজের পছন্দের মতো করে নিতে চান, সাপোজ এই কালারটা আপনি চাচ্ছেন না, এই ডিজাইনটা চাচ্ছেন, অন্য কালারে করে নিতে চাচ্ছেন, করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না এবং প্রাইস বাড়বে না কালার কাস্টমাইজেশনের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অবশ্যই অবশ্যই অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।